নিহত তরুণী চিকিৎসকের ডায়েরির ছেঁড়া পাতা নিয়ে জল্পনা, বাবার কাছে রয়েছে সেই ভয়ঙ্কর প্রমাণ। কি লেখা তাতে? আরজিকর কাণ্ডের নির্যাতিতার ডায়েরির প্রসঙ্গটি প্রথমে জানা যায়নি, পরে ক্রমশ প্রকাশ্যে আসে বিষয়টি। বছর একত্রিশের ওই ট্রেনি ডাক্তার যে এত ব্যস্ত সময়ের মধ্যেও নিয়মিত ডায়েরি লিখতেন, তা নিয়ে পরে বিপুল আগ্রহ তৈরি হয়। কি লিখতেন তিনি তাতে? একজন প্রাপ্তবয়স্ক মহিলার ডায়েরি নিয়ে আগ্রহ কখনো সমাজ দেখায় না, কিন্তু এই পরিবর্তিত পরিস্থিতিতে তার ডায়েরি নিয়ে আগ্রহ দেখাতে হচ্ছে সকলকে। বিশেষ করে দেখাচ্ছে সিবিআই। সিবিআই আরজিকর কাণ্ডের তদন্তভার নেওয়ার ঠিক পরে পরেই ডায়েরির ব্যাপারটা প্রকাশ্যে আসে। নির্যাতিতার বাবা বলছেন, মেয়ে ডায়েরি লেখেন তা তারা জানতেন, তবে তা নিয়ে আগ্রহ দেখাননি, মেয়ের ব্যক্তি স্বাধীনতায় হাত পড়বে বলে। কিন্তু মেয়ে যখন বাড়ি আসতো তখন সে নিজেই বাবা মাকে তার ডায়েরি নিয়ে শোনাতো। কি থাকতো সেই ডায়েরির পাতায় পাতায়? থাকতো তার কর্মক্ষেত্রের নানান কথা, থাকতো তার পড়াশুনো নিয়ে নানান কথা। এর অর্থ তার সঙ্গে আরজিকরের যা হতো, যা হয়ে এসেছে তা এতদিন ধরে তা সবকিছুই সেখানে থাকবে। যেসব তথ্য এখন সিবিআই এর কাছে সোনার চেয়েও দামি, সেই ডায়েরির পাতা সম্প্রতি ছেঁড়া দেখা গিয়েছে। তবে নির্যাতিতার বাবা ডায়েরির প্রতিটা পাতার ছবি তুলে রেখেছেন। এখন ডায়েরি থেকে পাতা মিসিং হওয়ায় তার তুলে রাখা সেই ছবি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাবার আরও দাবি, রোজ বাড়ি ফিরে তাদের মেয়ে হাসপাতালের অনেক কথাই আলোচনা করত, বলতেন কি কি ঘটনায় সে বিরক্ত। তবে এই পাতা নিয়ে বিতর্কও ঘনিয়েছে। মেয়ের ডায়েরির পাতা ছেঁড়া হয়েছে বলে ইতিমধ্যেই অভিযোগ করেছে নির্যাতিতার মা। তার দাবি, এই ডায়েরি যখন পুলিশ সিজ করেছিল তখনই প্রমাণ লোপাটের জন্য পাতা ছেঁড়া হয়। ডায়েরি থেকে মেয়ের খুনি তদন্তের গুরুত্বপূর্ণ কোনো সূত্র মিলতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। তার দাবি, পাতা যে ছেঁড়া হয়েছে সেই প্রমাণ তাদের কাছে আছে। নিহত তরুণী চিকিৎসকের ডায়েরির ছেঁড়া পাতা নিয়ে জল্পনা, বাবার কাছে রয়েছে সেই ভয়ঙ্কর প্রমাণ। কি লেখা তাতে? আরজিকর কাণ্ডের নির্যাতিতার ডায়েরির প্রসঙ্গটি প্রথমে জানা যায়নি, পরে ক্রমশ প্রকাশ্যে আসে বিষয়টি। বছর একত্রিশের ওই ট্রেনি ডাক্তার যে এত ব্যস্ত সময়ের মধ্যেও নিয়মিত ডায়েরি লিখতেন, তা নিয়ে পরে বিপুল আগ্রহ তৈরি হয়। কি লিখতেন তিনি তাতে? একজন প্রাপ্তবয়স্ক মহিলার ডায়েরি নিয়ে আগ্রহ কখনো সমাজ দেখায় না, কিন্তু এই পরিবর্তিত পরিস্থিতিতে তার ডায়েরি নিয়ে আগ্রহ দেখাতে হচ্ছে সকলকে। বিশেষ করে দেখাচ্ছে সিবিআই। সিবিআই আরজিকর কাণ্ডের তদন্তভার নেওয়ার ঠিক পরে পরেই ডায়েরির ব্যাপারটা প্রকাশ্যে আসে। নির্যাতিতার বাবা বলছেন, মেয়ে ডায়েরি লেখেন তা তারা জানতেন, তবে তা নিয়ে আগ্রহ দেখাননি, মেয়ের ব্যক্তি স্বাধীনতায় হাত পড়বে বলে।
কিন্তু মেয়ে যখন বাড়ি আসতো তখন সে নিজেই বাবা মাকে তার ডায়েরি নিয়ে শোনাতো। কি থাকতো সেই ডায়েরির পাতায় পাতায়? থাকতো তার কর্মক্ষেত্রের নানান কথা, থাকতো তার পড়াশুনো নিয়ে নানান কথা। এর অর্থ তার সঙ্গে আরজিকরের যা হতো, যা হয়ে এসেছে তা এতদিন ধরে তা সবকিছুই সেখানে থাকবে। যেসব তথ্য এখন সিবিআই এর কাছে সোনার চেয়েও দামি, সেই ডায়েরির পাতা সম্প্রতি ছেঁড়া দেখা গিয়েছে। তবে নির্যাতিতার বাবা ডায়েরির প্রতিটা পাতার ছবি তুলে রেখেছেন। এখন ডায়েরি থেকে পাতা মিসিং হওয়ায় তার তুলে রাখা সেই ছবি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বাবার আরও দাবি, রোজ বাড়ি ফিরে তাদের মেয়ে হাসপাতালের অনেক কথাই আলোচনা করত, বলতেন কি কি ঘটনায় সে বিরক্ত। তবে এই পাতা নিয়ে বিতর্কও ঘনিয়েছে। মেয়ের ডায়েরির পাতা ছেঁড়া হয়েছে বলে ইতিমধ্যেই অভিযোগ করেছে নির্যাতিতার মা। তার দাবি, এই ডায়েরি যখন পুলিশ সিজ করেছিল তখনই প্রমাণ লোপাটের জন্য পাতা ছেঁড়া হয়। ডায়েরি থেকে মেয়ের খুনি তদন্তের গুরুত্বপূর্ণ কোনো সূত্র মিলতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন তিনি। তার দাবি, পাতা যে ছেঁড়া হয়েছে সেই প্রমাণ তাদের কাছে আছে।